এইবার ওঠো। এই কি হলো? এদিকে শোনো।
হ্যাঁ?
আরে এই বোবাকে নিয়ে আমি পড়ছি এক জ্বালায়। এই যে আমি বুঝাই দিচ্ছি তোমাকে। আমি তোমার বউ।
হ্যাঁ।
আমাকে জড়াই ধরো, জড়াই ধরো। ধরবা না? ও বুঝতেছে না।
হ্যাঁ।
না না, আমাকে কিস করো, কিস।
হ্যাঁ।
এখন এটা কেমনে বুঝাবো? লিপ কিস, লিপ কিস, এই যে, এই যে। রাগ উঠতেছে। ওইটা না, আমাকে আদর করো, আদর করো, তোমার হাত দিয়ে আমাকে এভাবে এভাবে আদর করো, আমাকে ধরো।
কি?
এখন আমি এই বোবাকে কি বোঝাবো, কিছুই তো বুঝতেছে না, কি করে বোঝাই? শুয়ে পড়ি, শুয়ে পড়ি, শুয়ে পড়ি। হ্যাঁ। আরে এই, এভাবে না, আমার উপরে শুয়ে পড়ো, শুয়ে পড়ো আর আমাকে মন মতো আদর করতে থাকো। আমি তো মহাজালায় পড়লাম এই বোবাকে নিয়ে। এই বোবা, এই বোবা, আমি তোকে বিয়ে করে কি ভুল করছি কিচ্ছু বোঝে না। আরে আমার শরীরে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কিছু তো একটা কর। এই যে আমি বলি, আমাকে আমাকে জড়ায় ধরে আমার কাছে এসে আমাকে এভাবে আস্তে আস্তে আদর করতে হবে, তারপর ঠোঁটে পাপা দিতে হবে।
হ্যাঁ।
ইচ্ছা করতেছে একটা লাথি মেরে এখান থেকে ফালাই দিই। কি করব, বিয়ে যে করে ফেলছি। আচ্ছা এটা ছোট ভাই কই গেছে? মানে সাগর কই গেল? সাগরকে তো দেখছি না। থাক বোবা, তুই এখানেই থাক, তোর আর আমাকে কিছু করতে হবে না। ইস, ইচ্ছা করতেছে মেরে দেই, না মারতেও পারবো না, থাক আবার দোষ হয়ে যাবে। সাগর, এই সাগর, সাগর, থাক তুই ঘুমে থাক। এই সাগর, আরে কি হলো, কই তুমি? আরে আমি তোমার ভাবি ডাকছি তো। সাগর,
কি হয়েছে ভাবি, এত রাতে ডাকাডাকি করতেছেন কেন? আমি কি ঘুমাবো না?
আরে ঘুমাবে তো, সমস্যা কি? বসো না এখানে, এখানে ঘুমাও, আমার রুমে ঘুমাও।
এই জায়গায় ঘুমাবো, ভাই আছেন এই জায়গায়?
আহা, তোমার ভাই এই বোবা প্রতিবন্ধী ভাই কি কোনো কাজের নাকি? ওটাকে দিয়ে কিছু হয় না, যদি কিছু হওয়ার থাকে সেটা তো আমার এই মিষ্টি দেবরটাকে দিয়ে হবে। কিছু হবে না, হলে আমার এই মিষ্টি দেবরটাকে দিয়ে হবে।
আরে ভাবি, আমিও তো সেটাই চাই, কিন্তু আমি তো ওই ভাইয়ের ভয়ে কিছু করতে পারি না।
ভাইয়ের ভয়, এটা কি নড়লো নাকি আবার? আর বলো না, এটাকে একটু আগে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম, ধরে করে নিয়ে ছুঁয়ে কিছুই বুঝতেছে না। এটা তো একটা আপদ, একটা ঝামেলা। আরে আমি তো জানি আমার এই দেবরটা আমাকে মনে মনে অনেক পছন্দ করে, সবসময় আমার কাছে ঘেঁষতে চায়, কিন্তু পারে না। আরে আমার এত সুন্দর হ্যান্ডসাম দেবরটা সারাক্ষণ দূরে দূরে থাকে। তাই বলছি কি, আজকে থেকে আর দূরে থাকতে হবে না, আজকে থেকে রোজ তোমাকে আমার মাঝখানে রাখবো, মানে আমার বেডের মাঝখানে রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাবি।
রাজি তো?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে, তাহলে চলে এসো। ওটাকে সরিয়ে দিতে হবে, ঘুমোচ্ছে, ওপাশে ঘুরিয়ে দিতে উঠে এসো।
তাহলে আচ্ছা,
তা আমাকে কেমন লাগছে বললে না তো?
একবারে পুরা ফিল্মের নায়িকাদের মতন লাগছে।
তাই বুঝি? আচ্ছা ঠিক আছে, তাহলে আর সময় নষ্ট করব না, নাকি আরো কিছুক্ষণ কথা বলবো, কি বলো?
না না, আর সময় নষ্ট করে লাভ কি, চলো শুয়ে পড়ি।
তাই? আহারে, শোয়ার জন্য পাগল হয়ে গেছে।
এতদিন শোয়ার জন্য মনটা বেকুল হয়েছিল, কিন্তু এই পাগল ভাইটার জন্য তো পারিনি।
আজকে থেকে আর কোনো বাধা নেই, আজ থেকে যখন লাগবে রোজ আমি তোমাকেই ডেকে নিয়ে আসবো আমার কাছে। ভালো করে শুয়ে পড়ো।
ওকে ওকে, চলো।
আজ না হয় আমি আদর করি।
আচ্ছা।
কেমন? এই বোবা, একটু রোমান্টিক করতে না করতে বোবাটা উঠে গেল। এই ঘুমা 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 ঘুমা, শুয়ে পড় শুয়ে পড়, শুয়ে পড়। বোবার আবার রং ঢং। উফ, কি সুন্দর একটা ফিল নিলাম দেবরের কাছ থেকে। আজ সারা রাত ঘুম হবে আমার। সুন্দর একটা ফিল নিলাম দেবরের কাছ থেকে, যেটাই বোবা দিতে পারে না। আজ সারা রাত আমি ফিল নিয়েই ঘুমাবো।